বহরমপুরে অনুষ্ঠিত হলো বঙ্গ ধ্বনি যাত্রা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প বঙ্গ ধ্বনি যাত্রা এবং মুখ্যমন্ত্রীর দশ বছরের উন্নয়নের কার্ড বিলি করা হয়। বহরমপুরের বিভিন্ন জায়গায় বঙ্গ ধ্বনি যাত্রা পালন করা হলো। জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর অশোক দাস, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখার্জি সহ তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই কর্মসূচি আয়োজিত হয়।
কিন্তু দেখতে পেলাম সেই অভিযোগকারীদেরকে আজকে বরণ করে সর্বভারতীয় রাজনীতিতে প্রবেশ করানো হলো তৃণমূলের বিরোধিতা করার জন্য। এই বিশ্বাসঘাতকদেরকে চিনে নিন এবং আগামী দিনে আপনারা সিদ্ধান্ত নিয়ে উন্নয়নের সাথে থেকে যে মমতা ব্যানার্জি সাধারণ মানুষের কথা ভাবে, সর্বস্তরের মানুষের কথা ভাবে, ছাত্র থেকে শিক্ষক, কৃষক থেকে শ্রমিক, সর্বস্তরের মানুষের কথা ভাবেন, তাকে আগামী দিনে নির্বাচন যখন আসবে সেই সময় আপনার কাজের বিশ্লেষণ তাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আপনাদের এলাকার উন্নয়নকে অব্যাহত রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এবার আমাদের শহর সভাপতি নাড়ুগোপাল মুখার্জিকে বরণ করে নিচ্ছেন একুশ নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল নেত্রী, বরণ করে নিচ্ছেন নাড়ুগোপাল মুখার্জি মহাশয়কে। এবার বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ও মুর্শিদাবাদ জেলার কোঅর্ডিনেটর।